হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, ঢাকা ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ পঁচিশ বিজনেস স্টাডিজ অনুষদ বা ব্যবসায় শিক্ষা অনুষদ, আমরা যেটা সি ইউনিট বলে থাকি, তাদের পরীক্ষা কিন্তু পুনরায় অনুষ্ঠিত হয়েছে। আজকে পুনঃ পরীক্ষা হয়েছে সতেরোই মে দুই হাজার পঁচিশ। তো এই ভিডিওতে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের পুনরায় হওয়া ভর্তি পরীক্ষার সম্পূর্ণ প্রশ্নের সমাধান দিব। এর আগের পরীক্ষার সমাধান দিয়েছিলাম, তো যারা যারা পুনরায় আবার সি ইউনিটে ভর্তি পরীক্ষা দিয়েছে সম্পূর্ণ সমাধানটা দেখে নাও এবং সম্পূর্ণ সমাধান দেখার পরে কার কয়টা হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। তো চলো আমরা বাংলাদেশ শুরু করবো। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিট পুনঃপরীক্ষার সম্পূর্ণ প্রশ্ন সমাধান। বাংলা এক নম্বর প্রশ্ন ছিল ধীধর ধ্বনিযুক্ত শব্দ কোনটি? অ্যান্সার হবে এ নাম্বার তৈল। দুই নম্বর দেখো উপভোগ শব্দের উপ উপসর্গের দ্যোতনা কোনটি? অ্যান্সার হবে খ নাম্বার সম্যক সম্যক। তিন নম্বর ধন্যাত্মক দ্বিত্ব কোনটি? সি নাম্বার টপাটপ। তারপরে এখানে দেখো যৌগিক শব্দের উদাহরণ কোনটি? অ্যান্সার হবে বি নাম্বার চিকামারা। পাঁচ নাম্বার উদ্ভারী শব্দের অর্থ কোনটি? অ্যান্সার ক নাম্বার ওপরে প্রকাশ করে দাও। ছয় নাম্বার পর্বতের সমার্থক শব্দ নয় কোনটি? মেদেনি, বি নাম্বার। সাত নিচের কোনটি প্রতিশব্দ নয়? অ্যান্সার ডি নাম্বার জলদি। আট দেখো সে কত বড় সাহসের কাজ, হ্যাঁ সে কত বড় সাহস, বাক্যটি কোন রচনার অংশ? সি নাম্বার বিলাসী। নয় নাম্বার কুলহি উত্তরণ তালের মাঘের সন্ন্যাসী, অ্যান্সার হবে বি নাম্বার তাহারই পরে মনে। দশ নম্বর উপমিত কর্মধারয় সমাসের উদাহরণ কোনটি? এ নাম্বার চাঁদমুখ। এগারো দেখো অপরিচিত গল্পের নিচের কোন স্থানের উল্লেখ নেই? অ্যান্সার হবে বন্ধুরা ডি নাম্বার কামাখ্যা। বার দেখো পরিবেশের ক্ষেত্রে নিচের কোনটি ভুল? অ্যান্সার হবে কিন্তু এ নাম্বার ক্যানন প্রশংসা। ডিইউ সি ইউনিট পুনঃ পরীক্ষা ইংলিশে চলে আসলাম। তেরো দেখো the future looks as, answer হবে এ নাম্বার ব্লেক ভি লিক। তারপরে চোদ্দ দেখো I ask him, answer হবে D number what his name was. পনেরো নাম্বার she likes dash, এটার অ্যান্সার হবে রিডিং অ্যাডভেঞ্চার বুকস। ষোলো দেখো হি হাইন্টেড, এটার অ্যান্সার হবে সি নাম্বার এট। সতেরো he takes pride, answer হবে এ নাম্বার ইন। আঠারো দেখো choose the most appreciate sentence, answer হবে C number if I were you I would take the job offer immediately. নয় নম্বর দেখো শি, এটার অ্যান্সার হবে D number she is looking forward to meeting you. বিশ ফাইন্ড the correct spelling, তো স্পেলিংয়ের ক্ষেত্রে এখানে অ্যান্সার হবে বন্ধুরা ডি, বিশের অ্যান্সার হবে ডি ফেনোমেনিয়া। তারপরে একুশের অ্যান্সার হবে বি একোয়েন্টেন্স। বাইশের অ্যান্সার হবে B give up or quit. তেইশ দেখো তেইশের অ্যান্সার হবে সি পন্ডার এবং চব্বিশের অ্যান্সার হবে বন্ধুরা এ ডিপ্রেস। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিট। তারপর আমরা চলে যাব হিসাব বিজ্ঞান চলে আসলাম সি ইউনিট পুরো পরীক্ষা প্রশ্ন সমাধান। পঁচিশ দেখো নিচের কোনটি পরিবর্তনশীল ব্যয় প্রত্যক্ষ কাঁচামাল, অ্যান্সার হবে বি নাম্বার ছাব্বিশ। দুজন অংশীদার, এটার অ্যান্সার হবে ডি নাম্বার আট অনুপাত চার অনুপাত তিন। সাতাশ দেখো নিচের কোনটি পণ্যের খরচের অন্তর্ভুক্ত নয়, অ্যান্সার হবে ডি নাম্বার প্রধান নির্বাহী কর্মকর্তার বেতন। আঠাইশের অ্যান্সার হবে ডি নাম্বার একত্রিশ হাজার পাঁচশো টাকা।
উনত্রিশ দেখো কাদের জন্য আর্থিক বিবরণী প্রাথমিকভাবে প্রস্তুত করা হয়? বি নাম্বার বহিষ্ণু ব্যবহারকারীদের বা বহিস্থ ব্যবহারকারী ব্যবহারকারীর। তিরিশ দেখো নিচের কোন হিসাবটি সমাপী জাবেদা? এটা সমাপনী জাবেদা, অ্যান্সার হবে এ নাম্বার পরিষেবা আয়। একত্রিশ নিম্নের কোন লেনদেনের ফলে অ্যান্সার সি নাম্বার পাওনাদারের বিল বিলে স্বীকৃতি প্রদান। বত্রিশ যদি সমাপনী মজুত পণ্য কম দেখানো হয়, এটা অ্যান্সার হবে বি নাম্বার নিট লাভ কম দেখানো হয়। তেত্রিশ দেখো প্রারম্ভিক মজুত সমাপনী, অ্যান্সার সি নাম্বার এক লক্ষ টাকা। তারপরে চৌত্রিশ নিচের কোনটি কোম্পানির শেয়ার বাজার শেয়ার হোল্ডারদের সত্ত্বের অংশ নয়? ডি নাম্বার শেয়ারের বিনিয়োগ। পঁয়ত্রিশ দেখো একটি কোম্পানির মোট মালিকানা সত্ত্ব পরিবর্তন হবে না যখন, অ্যান্সার ডি নাম্বার কোম্পানির পরিচালকদের ঋণ দেয়। ছত্রিশ দেখো তেরো জুন তারিখে, এটার অ্যান্সার হবে সি নাম্বার ছয়শো ছিয়াশি টাকা। ঢাকা বিশ্ববিদ্যালয় দেখো আমরা সি ইউনিট পুনঃপরীক্ষা, আমরা চলে আসলাম ব্যবসায়িক সংগঠন ব্যবস্থাপনা অংশে। সাতত্রিশ কর্মসূচি কোন ধরনের পরিকল্পনা? সি নাম্বার একার্থক পরিকল্পনা। আটত্রিশ অনুসারীদের হতে বেশি কাজ আদায় করিয়ে নেওয়ার প্রক্রিয়া কোন নেতৃত্বে বিদ্যমান? কর্মকেন্দ্রিক নেতৃত্ব। তারপরে এখানে দেখো নিচের কোনটি সাংগঠনিক কাঠামো চিত্রে থাকে না? সি নাম্বার কর্মীদের কাজের লক্ষ্য। তারপরে চল্লিশ দেখো কোন ধরনের সমবায় সমিতিতে ব্যক্তি সদস্য থাকতে পারে না? এ নাম্বার জাতীয় সমবায় সমিতি। একত্রিশ দেখো নিচের কোনটি এক মালিকানা ব্যবহারের সুবিধা নয়? অ্যান্সার সি নাম্বার অসীম দায়। বিয়াল্লিশ বৈজ্ঞানিক ব্যবস্থাপনার জনক কে? C number Frederick W Taylor. তেতাল্লিশ দেখো ট্রেডিং কর্পোরেশন অফ বাংলাদেশ কোন ধরনের প্রতিষ্ঠান? সি নাম্বার রাষ্ট্রীয় ব্যবসা। চৌচল্লিশ মানব সম্পদ কোন ধরনের পরিবেশের অন্তর্ভুক্ত? এ নাম্বার অর্থনৈতিক। পঁয়তাল্লিশ যখন ফাহিম তার কর্মীদের কত সংখ্যক পণ্য উৎপাদন, এটা সি নাম্বার পরিকল্পনা। ছেচল্লিশ দেখো যখন একজন ব্যবস্থাপক, অ্যান্সার হবে ডি নাম্বার কার্যকর কিন্তু অদক্ষ। সাতচল্লিশ ব্যবস্থাপনার কোন নীতি অনুসারে একজন ব্যক্তি কেবল একজন ব্যবস্থাপকের কাছে রিপোর্ট করা উচিত? অ্যান্সার বি নাম্বার আদেশের ঐক্য। আটচল্লিশ কোন অংশীদার একটি ব্যবসায় মূলধন বিনিয়োগ করে কিন্তু এর ব্যবস্থাপনার ক্ষেত্রে সক্রিয় ভূমিকা পালন করে না? ক নাম্বার ঘুমন্ত অংশীদার। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিট পুনঃভর্তি পরীক্ষা, পুনঃপরীক্ষা উৎপাদন ব্যবস্থা আমরা দেখতে পাচ্ছি আমরা এখানে উনপঞ্চাশ কোনটি বিজ্ঞাপনের কাজ নয়? মুনাফা অর্জন করা। বা পঞ্চাশ কোন পণ্যের বন্টন প্রণালী সাধারণত দীর্ঘ হয়? এ নাম্বার ভোগ্য পণ্য। একান্ন কোনটির একাধিক শাখা থাকে? এ নাম্বার চেইন স্টোর। বান্ন দেখো পণ্যের ডিজাইন করার সময় কোনটির উপর বেশি গুরুত্ব দেওয়া হয়? এক নম্বর চলতি ফ্যাশন। তিপ্পান্ন দেখো বিপণন গ্রাহকের জন্য কি সৃষ্টি হয়? সি নাম্বার ভ্যালু। চুয়ান্ন উৎপাদন ব্যবস্থাপনার প্রধান লক্ষ্য কোনটি? উৎপাদন খরচ হ্রাস করা। বি নাম্বার আইএসওর পূর্ণরূপ কি? অ্যান্সার হবে C number International Organization for Standard Standardization. ছাপ্পান্ন দেখো নিচের কোনটি উৎপাদন ব্যবস্থাপনার কাজ নয়? বিক্রয় পরিকল্পনা করা। বি নাম্বার। সাতান্ন নিচের কোনটি উৎপাদনের উৎপাদন নয়? সি নাম্বার প্রযুক্তি। আটান্ন ইন্টারনেটের মাধ্যমে পণ্য ক্রয় করাকে কি বলা হয়? ই কমার্স। মোড়কীকরণের প্রাথমিক কাজ কি? পণ্যের সুরক্ষা। অ্যান্সার হবে বি নাম্বার। এবং ষাট দেখো ফোর পি এর প্রবক্তাকে? Answer B number E J McCarthy, J McCarthy. আমরা চলে যাব ফিনান্স ও ব্যাংকিং বিমাতে।
ঢাকা বিশ্ববিদ্যালয় সি ইউনিট পুনঃপরীক্ষা, এখানে কোন হস্তান্তরযোগ্য দলিল একই পক্ষের নিকট দুইবার উপস্থাপন করতে হয়? বি নাম্বার বিনিময় বিল। বাষট্টি থেকে কেন্দ্রীয় ব্যাংকের ঋণ নিয়ন্ত্রণের পরিমাণবাচক পদ্ধতির অন্তর্ভুক্ত নয় কোনটি? এ নাম্বার ঋণের বরাদ্দকরণ নীতি। তেষট্টি ঝুঁকির কোন প্রকার বীমার আওতায় পড়ে? অ্যান্সার হচ্ছে সি নাম্বার বিশুদ্ধ বিশুদ্ধ ঝুঁকি। চৌষট্টির অ্যান্সার বি নাম্বার জীবন বীমা, তারপরটা হবে এ নাম্বার পরিমিত ব্যবধান, তারপরে সি নাম্বার শূন্য এর সমান, তারপরটা হচ্ছে সি নাম্বার অগ্রাধিকার শেয়ার, আটষট্টি হবে সুদের হার, উনসত্তর হবে নিট বর্তমান মূল্য পদ্ধতি, সত্তর হবে দেখতে পাচ্ছ এখানে প্রিমিয়ামে লেনদেন, একাত্তর হবে ব্যাংকের লভ্যাংশ প্রদান, এবং বাহাত্তর নম্বর যে প্রশ্নটা দেখতে পাচ্ছ বন্ধুরা, বাহাত্তর সঠিক অ্যান্সার হবে ব্যাংকগুলোর লাভ বৃদ্ধি করা। তো দিয়ে দিলাম ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ সি ইউনিটের পুনঃপরীক্ষার সমাধান। তো যারা যারা দেখতে পাচ্ছ অবশ্যই কার কটা হয়েছে অবশ্যই কিন্তু আমাদেরকে জানিও, আর সবাই বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দেয় যাতে সবাই সমাধানটা দেখতে পারে। ধন্যবাদ সবাইকে।